যদি জিজ্ঞেস করতে যাই, যদি জানতে কিছু যাই, পোলায় বলে তোমার কি রে আমি ধরছি হাই, আমি হাত ধরেছি, আমি হাত ধরেছি, তোমার কি রে ভালো লাগে না, তোমার যদি ধরতে মন চায় আইয়া পড়িও বিকাল বেলাতে। রাস্তা দিয়া ঘাটি ঘাটি মাইয়া পোলার ঢং, দেখতে দেখতে আমার এখন ধরছে গো ভাই। বর্তমানে জামানাই মাইয়া পোলা কোথায় যায় বাবা মাই তো জানে না হয়। যদি আমি বাবার কাছে গিয়া ও বলি আপনার ছেলে মেয়ে ওরা রাস্তায় দেখেছি, একে একে ধরে হাত হাটিয়া তো যায়। মেয়ের বাবা উঠা বলে ও গো ছেলে ভাই, আমার মেয়ের কাছে তোমার বেল নাই তাই তো দিস রে, ওরে মাইয়া রে তো ধরছি আমি রাস্তার পারেতে, বটগাছের নিচে বসে দাঁড়ি ঝুলাইয়ে, পোলার কাঁধে হাত রাখিয়া ঝুলায় মাথারে। আর তো বলে তুমি আমার প্রাণ প্রিয়, তুমি আমার প্রিয়তমা, বাঁচব না তোমায় সারা। মাইয়া পোলা সবাই মিলে কলেজ ঘাটে যায়, বিকাল বেলা মাইয়া খানু মায়ের কাছে যায়, গিয়ে বলে আম্মু আমার কোচিং আছে হয়। আম্মু বলে কিসের কোচিং এই বিকাল বেলায়? মাইয়াই বলে সারে আজকে সকালে আসে নাই, যার কারণে মাইয়াই আবার কইল বলে হয় সারে এখন আসবে, সারে বিকালে আসবে কোচিং করবে আসবে মিলাইয়া। আরে সারে বিকালে আসবে কোচিং করবে সবাই রে লইয়া। মাই বলে তাই চলিয়া যা কলেজ ঘাটেতে, রাস্তাঘাটে সাবধানেতে যাবি রে বলে, পাশের বাড়ির ফোলায় কিন্তু তোর দিকে যায়, কুতকুতানি সাইরা তুইরা সব মিলাইয়া যাস পথে তাকাস না। মেয়ে দেখি কিছুক্ষণ পর ঘর থেকে বাইরাই, হাতের মধ্যে একখান খাতা বোকরা একখান গাই, মুখোশ দিছে মাথায় লাগায় মাশাল্লাহ সবর লাগাইয়া তো মাইয়াই দেখি রাস্তায় যখন যাই, পিছের দিকে তাকাই দেখে কেউ কি আসেনি, মাজা থেকে ফোনটা দেখো বাই করিয়া নাই, কি জানো ওই নাম্বার উঠাই ফোন করিয়া কয় তুমি কোথায় আছো, জলদি আসো আমি এখন কলেজেতে যাই, আম্মুর থেকে বিদায় নিচ্ছি জলদি তুমি আও, আজকে মজা হবে।